বড় মেয়ে দরজা বাকি চলে গেছে বিদেশ। বিদেশ যায় কিন্তু ভালো অবস্থানে আছে, খারাপ কিন্তু রয় না। মাইজাগা জিগা হিগা মনে করে একখানা আতারে বাতারে ঘুরে আর কি, হিগাও কয়দিন পর ঠিক হয়ে যাবে, সেটেল হয়ে যাবে। ছোট গা জিগা হিগা হয়েছে ভদ্র, প্রচুর ভদ্র। মাইয়ার মা এমন কোনো পার্লার নাই যে পার্লার তো হেতি সাজে না। ধর বয়স কিন্তু 50+ হয়ে গেছে, তারপরও দেখতে মনে হয় যে তাগড়া না। মাইয়ার বাপের হালকা একটু ঝামেলা আছে, একটু মাঝে মাঝে মালটাল খায়। মাইয়ার বাপের চরিত্রগত একটা ঝামেলা আছে, এটা কয়দিন পর ঠিক হয়ে যাবে, এটা নিয়ে তো টেনশন করার লাগতো না। বাড়ি আছে দুগা, ব্যাংকে ক্যাশ টেয়া, গাড়ি আছে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় জমি জমা আছে। এরকম একটা ফ্যামিলির লগে বন্ধু আই তোমারে ঢুকাই দিতে চাইতেছি।
মানে বুঝলাম না, মানে কি কি বলতে চাইছো? এরকম একটা ফ্যামিলির সাথে আমার কি সম্পর্ক?
এরকম একটা ফ্যামিলির লগে আয় তোর আত্মীয়তা করার লাই চেষ্টা করতেছি রে বন্ধু। ফার্স্টে বিয়া করা লাগতো না, ফার্স্টে মায়ের লগে প্রেম করবি, প্রেম করার পর তোর যদি মনে হয় মায়ের বিয়া করা উচিত তাহলে তুই বিয়া করিয়া লেবি, কোনো সমস্যা নাই। আয় তোর এই বিয়ার ঘটক থাকুম। তোরা যদি সারা জীবন সুখে শান্তিতে থাকস, আর তুন বেশি খুশি বন্ধু কেউ হইতো না।
আমি বুঝতে পারছি, বাট তারপরও কার কথা বলতেছো?
আঙ্গ নাবিলা, ঠিক আছে না বন্ধু আমার চয়েসটা? হ্যাঁ,
কেন? মানে আমার নাবিলার সাথে যে ফ্রেন্ডশিপ আছে আমি এটা কেন নষ্ট করতে যাব? হ্যাঁ, এমনি তো ভালো আছি, কি দরকার মানে ফ্রেন্ডশিপ নষ্ট করে প্রেম করা?
আরে রাখ, তোর কি এর ডাইলের ফ্রেন্ডশিপ? এই জমানার কোনো ফ্রেন্ডশিপ আসেনি। এই জমানার ফ্রেন্ডশিপ হচ্ছে আগে ওতা আলাও। এতিরে তুই যদি বিয়া করস তুই বুঝতেছস কি হইব? বেড়া রেডিমেড বাড়ি, রেডিমেড গাড়ি, ব্যাংকে ক্যাশ টিয়া, আল্লাহ বাসা রাখলে বেড়া যদি 2 মাস পর যদি মরি যায়, সব তো তোর, কি আটকাবে ওইগুলো? বেড়া মরি যাওয়ার পর বেড়া যে 2টা বাড়ি আছে, মিনিমাম 60টা ফ্ল্যাট তো তোর হইব। ওগা ফ্ল্যাটে তুই থাকবি, বাকি 3 গাড়ি বেসালা ভাড়া দিয়ে রাখবি। বেসালা ভাড়া দিলে কিন্তু ভাড়া বেশি। কথা বুঝছস? লাইফ সেটেল, হুতি বই খাইবি, আর কোনো সমস্যা আছে নি? হ্যাঁ,
আচ্ছা সবই বুঝলাম, বাট এই মাস্টার প্ল্যান তুমি আমাকে না দিয়ে তুমি নিজে বিয়ে করে ফেলতে হয়ে যায়।
আমার তো ওই তো ন, এই জায়গায় আমি ঢুকতাম হাইতাম ন তো। হেতারা চায় তোর মতো হাবা গোবা বল দাও গা হোলা
আমি হাবাগোবা?
না, হাবা গোবা না, ধর যে তোর মতো ইনোসেন্ট ভদ্র।
হ্যাঁ, মানে ইনোসেন্ট, ভদ্র, ভালো, ডিসেন্ট একটা ছেলে চাই, মানে ফাতরা ফালতু ফটকাবাজ টাইপ ছেলে না, চেহারা খারাপ টাইপ না।
হ্যাঁ হ্যাঁ, একদমই না, ফাটা ফটকা বাস এগুন কারো চায় না, বুঝছি?
বুঝছি, হ্যাঁ বুঝছি।
আর আর লগে তো হইতো না, আর ফ্যামিলি তো পলিটিশিয়ান ফ্যামিলি ননি, হেতারা আবার কেন পলিটিশিয়ান লোকগুলো ডরায়, বুঝছি?
ও আচ্ছা,
আই চিন্তা করলাম ফাঁক যেহেতু আছে, আই আর বন্ধুর এনে ঢুকাই দিই, তুই খালি ফ্যামিলিতে খালি ঢুকি যাবি, ঢুকি তুই আল্লাহ ব্রিজ তৈরি করে রাখবি, আই ব্রিজে হাঁটি হাঁটি ডাইরেক্ট বড় বোনের কাছে চলে যাবি।
বড় বোন
ওই হেতির বড় বোনকে আছে না, হেতির কিন্তু আমার খুব পছন্দ, বুঝেছি?
মানে তোমার চেয়ে বয়সে বড় কিন্তু।
তো কিস আরে বেটা সিনিয়র হলে তারও ভালো, সিনিয়রের মধ্যে একখানা জেল থাকে বুঝছ? হ্যাঁ, আর প্রেম ভালোবাসা ইনকে টিয়া হয় সব বয়স বেড়া যা লিগুন দিয়ে হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, মনের মিলন দেহের মিলন এটাই হচ্ছে আসল মিলন, ঠিক না? অন তোরও যদি আজকে মেয়ের বিয়ে করার পর মাইয়ার বাপ তোর যদি ঘরে তুই যদি বাগায় দেয়, তারপরেও তুই তো কষ্ট পাওয়ার কোনো কথা না। তুই তো বিয়ে করছিস, একটা না একটা ভাবে কিন্তু তুই উতরে যাবি, তাই না?
তুমি নাবিলার থেকে কি নিছো বলো তো?
হিসা আমার কিয়া কস বন্ধু তুই এগুন? হ্যাঁ, তোর একটা ভালো প্রস্তাব নিয়ে এনছি এত কষ্ট করি, তুই কিনলে মনে হয় আমি না বলে তুই কিয়া লইছি, এটা তোর কিনলে মনে হইলো? চাই তুই আর একটা বুঝাই ক, কিনলে মনে হয়েছে তোর?
মনে হয় নাই, আমি প্রিটি শিওর টাকা নিছো, তাই না?
এককারে জমিনের মধ্যে বই আই তোর কইছে গাছে আন সাকি, তোর মাথা সুই কইলাম, তোর মাথা সুই।
হ্যাঁ হ্যাঁ,
আই হেতে তো নৌকার টিয়াও লই না। আচ্ছা তোর কেমনে মনে হইলো আই হেতে তোর টিয়া খাইম? হ্যাঁ, আই তো এতটা শেষ রই না, টিয়া হয়েছে লাগলে তোর কাছে না মাঝে মধ্যে চাই, তাই বলে তুই মনে করেছিস সবার কাছে তুই চাই।
হুম,
আর একটা ইগো আছে, পার্সোনালিটি আছে আর অজ্ঞা।
তুমি ক্লিয়ারলি ঘুষ খাইছো। ঘুষ খাওয়া দণ্ডনীয় অপরাধ, বুঝছো? Crime, it's a crime.
তো তোর লাই আমি প্রস্তাব এটা কিনলে আনলাম তাইলে। হ্যাঁ, তো মাইকের বাগেলে আমি বিয়ে করি এলাই। আরে
কি হয়েছে?
মনটা খারাপ লাগতেছে রে মামা, কিনলে তুই কামটা করতে গেলি ক?
কে
প্রেম ভালোবাসা এগুলো তো জগতে থাকবই, তাই বলে এরকম তুই হাত পা কাটিয়ে লেবি? আর রোকেয়ার কথা কই রে।
রোকেয়া হাত কাটছে?
হ্যাঁ, আত্মাত কাটি রক্তমুক্ত বাসা আলায় ডাক্তার কবিরা জানি মনে করে একাকার অবস্থা। আই সেদিন হিগা লগে একখানা একটু শাউট করে কথা কইছি, এটাই গেল লইতে পারো না, কেমনে লইবি? কেন ভালোবাসা না, আমি ভালোবাসা মানুষ যে সিলে কথা কয় কেউ লইতে পারবো?
না,
হিগা লইতে পারো না। অনাই সিলে কথা কইলাম কিনলে এটা জিদ্দে হিগা হাত কাটি কে লিখে রেখেছে আর ছবি পাঠাইছে কে দি, এটা দেখাবার আমার ভালো লাগে বন্ধু, খারাপ লাগে না?
তুই শিওর হাত কাটছে?
হ্যাঁ, সেও না তো কে kabila বুঝছ? আমি এখানে মানা করছি যে তুই হাত পা এগুলো কিলে কাটস,
না না, আচ্ছা মানে মানে যে হাত কাটা তো কোনো ভালো লক্ষণ না, হাত তো কাটে ছাই করে, ক্রেজি পিপল তাইলেও।
তো হিগে ক্রেজি ন, হিগে তো আসম্ভব তো খুব ক্রেজি, এখানে ক্রেজি লাভ করে না। আমি এখানে মানা করছি যে তুমি এর কথা ক্রেজি লাভ করার দরকার নেই। আরে এই হাত কাটিয়ে এলেছে আমার কেমনটা লাগে, বাকি যদি রক্তটা যদি কাটে যেত সারা জীবন আর বামারটা ইউজ করতে হইতো আর। হ্যাঁ,
এখন তাইলে যদি হাত কাটে তাহলে তো এটা খুব সিরিয়াস ইস্যু হয়ে যেতেছে। ধর তোর সাথে ঝগড়া লাগলো, কথা কাটাকাটি, এই যে ছোটখাটো বিষয় নিয়ে যে হাত কেটে ফেলাইলো, পরে যদি আত্মহত্যা করে, সুইসাইড করে, তখন তো পুলিশ কেস কাচারি, তুই তো একটা ঝামেলায় পড়ে যাবি বড় রকমের।
এইটাই তো টেনশন। অনেক ছোটোখাটো বিষয়গুলো তো আগের তুলে প্রোটেক্ট করতে হইব, নাহলে তো এরপর আবার কত বড় অঘটন ঘটা হয় বুঝছ? মানা করি মানা করি বারবারই সিনেমা টিনেমাতে দেখে প্রেমিকার লাই প্রেমিকা হাগল, হিয়ান্তুন মনে কর কাটিয়ে লিছি।
প্রেমিক তো তুইও, তো তোরা তো হাত টাত কাটতে দেখি নাই, তোর রাগ উঠলে তুই অন্য কিছু করস, হাত তো আর কাটস না।
আই কি লাত কাটুম?
তাহলে ওরা বুঝা, এগুলো তুই বুঝায় বলবি যে নেক্সট টাইম যেন এগুলো না করে, এটা করাটা তো ঠিক দেখায় না।
আই তো হিগারে বুঝাইছি, আর বুঝানোর পর হিগা যদি বুঝে তাহলে তো বুঝবো, কিন্তু আরো তো কেউ বুঝায় না। তারপরেও কিন্তু আমি নিজের বুঝটা নিজে বুঝি। আই কি হাত কাটুম আর কি হাত দিয়েছি নি? হ্যাঁ, আই মনে করে আর লিখে হাত কাটুম, পরবর্তীতে সাদিয়া নামে কোনো মেয়ে লাগান প্রেম হলে হিগা দেখবে যে কি আর লেখা কিনলে শত চেষ্টা করি হিগারে বুঝাতে পারতাম না, বুঝেছো?
না
পরে আজীবনে কোনো মাইয়া রাইতো না।
না, তোর মুখে যেই বর্ণনা শুনছি রোকেয়ার যেই টাইপের আচার আচরণ করতে পারে, তাতে রোকেয়া তো হাত কাটার কথা না। তুই আরেকবার চেক কর।
বর্ণনা হচ্ছিস মানে?
মানে তোর ঝগড়া করতে দেখছি বা তুই মন খুলে যেগুলো বলছস, শেয়ার করছস না অনেক কিছু
আর এটা তো জিদের বসে বলছি, ঝগড়াঝাটি কি স্বামী স্ত্রীর মধ্যে হয় না, প্রেমিক প্রেমিকার মধ্যে হয় না?
হয়।
সাময়িক ঝগড়া এটা, এরপরে তো আবার মিলেমিশে যায়। তুই না তানি আর কথা ফ্লোতে থাকিস না, তুই অন্যদিকে চলে যাস।
এটা হয় মশা মাইরা মাইরা করছে, নাহলে মরা মুরগির থেকে রক্ত এনে করছে, না নেল পলিশ দিয়ে করছে। তুই চেক করে দেখ।
তোর লাই কোনো মায় আজ পর্যন্ত হাত কাটছে?
না, আমার তো কোনো সাইকো মেয়ের সাথে প্রেমই হয় না, চিনি না।
ওই তো না। প্রেমের ইমোশন, প্রেমের জ্বালা, এটাকে তুই বুঝবি নি কখনো।
না।
তুই তো এদিকে আগাচ্ছি না কখনো, তাহলে তুই কেমনে বুঝবি?
ঠিক আছে, কি আর করার, বুঝার যেহেতু টাইম নাই। আচ্ছা দোস্ত, এই আচ্ছা যে রোকেয়ার সাথে তুই একবার ঝগড়া করতেছিলি না চিল্লায় চিল্লায়, কার সাথে জানি কথা বলা নাই গ্যাঞ্জামটা লাগছিল?
জাকিরের কথা নেই স্যার।
জাকির না, এই যে আরেকটা আছে,
কে? ওই যে ফার্মেসি রতন।
রতন। রতন, এই জাকির আর রতনের ফুল নাম কি বলতো তুই আমারে? ওর নিকনেম আছে কোনো?
জাকিরের নাম তো জাকির হোসেন, আর রতনের নাম কি? কামরুল্লাহ রতন মনে হয়।
কামরুল কি ক আবার ক নামটা?
কামরুল রতন।
কামরুল রতন। কে কে চেক করতে বলছি না, একটু বুঝে শুই না, ভালো করে আবার চেক করে দেখ কামরুল্লার কে লিখছে, তোর কে লিখে নাই, এটা আমি রাইট।
কে কে ইগা কাল্লাই লেখছি ইগা? হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।